তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
এটা আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলার উনি করছেন, আমি ওনার ওনার উনি যদি উনি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, ভিত্তিহীন অভিযোগ, বিশেষ জজ চার আদালতে তিনটি মামলা দায়ের করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের। একটি মামলা হচ্ছে আঠারো পঁচিশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার আইনজীবী এবার কথা বলছেন শেখ হাসিনাকে দেশে নিয়ে আসার বিষয়ে এবং আইনের মুখোমুখি হওয়ার বিষয়ে কি বললেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন শেখ হাসিনার দেশে ফেরার খবর। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, ভিত্তিহীন অভিযোগ, বিশেষ জজ চার আদালতে তিনটি মামলা দায়ের করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের। একটি মামলা হচ্ছে আঠারো পঁচিশ, আরেকটা হচ্ছে উনিশ পঁচিশ, আরেকটা হচ্ছে বিশ পঁচিশ। সেই মামলায় এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, ভিত্তিহীন অভিযোগ, দুর্নীতির জালিয়াতির অভিযোগ, এবং সেখানে একটা ধারা সংযোজন করা হয়েছে, দুর্নীতির একটা ধারা সংযোজন করা হয়েছে। আমরা মনে করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যে কোনো নাগরিকের তার আইনি অধিকার পাওয়ার তার অধিকার আছে, যেটা বাংলাদেশের সংবিধানে দিয়েছেন। আমরা সেই অনুযায়ী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসাবে এই মামলা পরিচালনা করার জন্য আমরা বিজ্ঞ আদালতে ওকালতনামা সহ একটা পিটিশন দিয়েছি এবং বিজ্ঞ আদালতে আমি সেটা জমা দেওয়ার পরবর্তীতে বিজ্ঞ পিপি সাহেব সেটা সেন্ড করেছেন এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে ছয়শো তেতাল্লিশের যে ধারা আছে সেই ধারাতে স্পষ্ট বলা আছে, আসামি যদি অনুপস্থিত থাকে বা সেই কারণে সেই যে সে যে অনুপস্থিত থাকার হলেও সে সে আইনি অধিকার পাওয়ার তার হিউম্যান রাইটস আছে, যেটা আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালও সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী আছে এবং আমরা সে সেটাও দেখেছি। কিন্তু আমরা বলেছি যেহেতু চারশো তেতাল্লিশ যে অর্ডিন্যান্সে আছে যে কোনো আসামি যদি অনুপস্থিত থাকে তার পক্ষে আইনজীবী হিসাবে মামলা পরিচালনা করার জন্য বিজ্ঞ আদালতে পারমিশন দিতে পারে, তার ক্ষমতা আছে। সেজন্যই আমরা মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের সংবিধানের সাতাশ অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে যে প্রতিটা নাগরিকেরই যে আইনি অধিকার পাওয়ার তার আর হিউম্যান রাইটস তার অধিকার আছে। যদি আইনি অধিকার থেকে সে বঞ্চিত হয় তাহলে মানবাধিকার লঙ্ঘিত না মানবাধিকার লঙ্ঘিত হবে, যেটা সাতাশ অনুচ্ছেদে আছে সংবিধানে। আরেকটা হচ্ছে ছয়শো তেতাল্লিশ ধারায় ক্রিমিনাল অর্ডার প্রসিডিওরের স্পষ্ট ব্যাখ্যা আছে যে আসামির পক্ষে আপনি ডিফেন্স লয়ার হিসেবে মামলা পরিচালনা করার রাষ্ট্র নিয়োগ দিতে পারে এবং আসামি বিজ্ঞ আদালতও দিতে পারে। যদি শুধু এখন আদালতে আমরা যেটা শুনানি করেছি, আদালত বলেছেন যে আমরাও চাই যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, কিন্তু যদি সেটা সর্বোচ্চ সর্বোচ্চ মামলা দ্বারাতে সেটা হতো তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারতাম। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
যদি আপনি একটা ধারায় আপনি অ্যাকসেপ্ট করতে পারেন আর দুদকের দ্বারা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, তাহলে এটা আইনের সাথে সাংঘর্ষিক বলে আমি আইনজীবী হিসেবে মনে করি। আর আমি বলেছি বিজ্ঞ আদালতের সাবমিশনে যে ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এবং সেই জন্য আমাদেরকে পারমিশন দেওয়ার জন্য যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী হিসাবে এই মামলা পরিচালনা করার জন্য। এবং বিজ্ঞ আদালতে আমরা এটা বলেছি যে ভবিষ্যতে যাতে এই যে একতরফা জাজমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, যাতে ভবিষ্যতে এটা নিয়ে আর প্রশ্নবিদ্ধ না হয়। আমরা দেখেছি অতীতে অনেক মামলা একতরফাভাবে জাজমেন্ট হয়েছে এবং সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, যাতে ভবিষ্যতে এই রায় নিয়ে প্রশ্নবিদ্ধ না হয় এবং আদালত নিয়ে প্রশ্নবিদ্ধ না হয়, সেই কারণে আদালতকে সহযোগিতা করার জন্য এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রাক্তন প্রধানমন্ত্রীর শেখ হাসিনার যে মামলাগুলি আজকে হয়েছে, আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসাবে আমাদের অনুমতি মামলা পরিচালনা করার জন্য আমরা বিজ্ঞ আদালত অনুমতি চেয়েছি। আমি বলবো যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং এটা ভবিষ্যতে যাতে প্রশ্নবিদ্ধ না হয়। আজকে দেখেন অতীতে আমরা দেখেছি অনেক রায় একতরফা হয়েছে, সেটা নিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে। যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, আরেকটা হলো ছয়শো তেতাল্লিশ ধারায় যে অর্ডিন্যান্স আছে, যে সর্বোচ্চ ধারায় আমাকে উনি অনুমোদন দিতে পারবেন কিন্তু দুদকের দ্বারায় অনুমতি দিতে পারবেন না, সেটা আমি মনে করি যে আইনের সাথে সাংঘর্ষিক। এবং আমরা এক্ষেত্রে যদি আইন সংশোধন করতে হয় সেক্ষেত্রেও আমরা আমরা বলবো যে এটা সংশোধন হওয়া উচিত, তাহলে ন্যায় বিচার সকলেই ন্যায় বিচার পাবে, ন্যায় বিচার নিশ্চিত হবে। বিজ্ঞ আদালতে আমি সাবমিশন রাখি এবং বিজ্ঞ আদালতও বিজ্ঞ আদালত <clears throat> সেখানে বিজ্ঞ আদালতে অবজারভেশনও দিয়েছেন। বিজ্ঞ আদালত বলেছেন যে আমরাও চাই যে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এবং কিছুটা আমাদের বাধ্যবাধকতা আছে এবং আইনের কিছু আমাদের বাধ্যবাধকতা আছে, সেই জন্য এই কারণে আমরা আপাতত আপনাকে সেই মামলা পরিচালনা করার জন্য, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে মামলা পরিচালনা করার জন্য আপনাকে আপাতত আমরা পারমিশন দিতে পার দিতে পারছি না, সেটা আদালত বলেছেন। এবং আদালত বলেছেন যে আমরাও চাই যে কম্পিটিশন হোক, হ্যাঁ, এবং খারিজ করেছেন।
আবেদন খারিজ করেছেন কিনা সে কথা।
এবং আদালত বলে এটি অবজারভেশনে এটাও বলেছেন যে আমরাও চাই যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, ভবিষ্যতে যাতে এটা নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ না হয়। কিন্তু যেহেতু আইনের একটা বাধ্যবাধকতা আছে, সেই কারণে আমরা আপাতত পারমিশন দিতে পারছি না এবং সেটা আদালত বলেছে।
আমিও আপনাদের উপর একটু অসন্তুষ্ট আছি। সেটা হলো যে আমি জেরা করাকালীন সময়ে আমি একটি শব্দ ব্যবহার করেছি, বাক্য, সেটা হইল এআই। এই বাক্যটি ব্যবহার করেছি, এটা আমার আইনি বাক্য, আইনি দায়িত্ব এবং আইনি দায়িত্ব থেকে আমি এটা করেছি। কিন্তু আমার আপত্তি হলো ওই জায়গায় আমার ওই এআই শব্দটিকে আপনারা বলেন আমার আপত্তি ছিল না, কিন্তু আমার ছবির সঙ্গে ট্যাগ দিয়া কেন বললেন, এইখানে আমার আপত্তি ছিল। অতএব আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, এমন কোনো কিছু করবেন না যার দ্বারা কোনো ব্যক্তিগত ক্ষতি হয়, অসুবিধা হয়। যেটা আইনিভাবে যেটা নিয়ম অনুযায়ী যেটা সেটাই করেন, এটা হলো আমার অনুরোধ। আজকে
আর শুরু করুক না ওনারটা। হ্যাঁ, প্রথম থেকে আপনি প্রথম থেকে বলেন।
প্রথমটা কথাটা হলো যে আজকে আইজিপি সাহেব, সাবেক আইজিপি সাহেব, সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে, আমি বলেছি এ কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি তখনও বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন, আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজি আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন। এই আমার বক্তব্য।
আচ্ছা আমির ভাই, আমির ভাই একটা একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না। তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
এটা আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলার আসামি উনি করছেন, আমি ওনার ওনার উনি যদি উনি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই।
আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। তা আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয় নাই।
আমির ভাই, আপনি যে জেরা করছেন, আপনি যে জেরাটা করছেন, আপনি কি মনে করেন যে আপনি আপনার যে আসামি দুইজন, তাদেরকে খালাস করে নিয়ে যেতে পারবেন ট্রাইব্যুনাল থেকে?
আমি চেষ্টা করছি, পারবো কি পারবো না এই কথা তো বলার সময়ও হয় নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা তো আমার নাই, সে ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই।
প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার এই আইনজীবীর সম্পর্কে এবং তেনার যে কথা বলেছেন সে সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।